বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে আলোচনা করব নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত ত্রিকোণমিতিক অনুপাত 9.2। আলোচনা করব 23 নম্বর থেকে শুরু করে। কি বলছে এখানে দেখো, sine theta plus cos theta equal to 1, যখন 0 degree less than equal theta less than equal 90 degree। তার মানে এখান থেকে আমরা থিটার মানটা বের করব, কিন্তু থিটার মানটা হচ্ছে শূন্য থেকে বড় হবে, 90 ডিগ্রি থেকে ছোট হবে, অথবা শূন্যের সমান হবে অথবা 90-এর সমান হবে। 90 হতে পারে, শূন্য হতে পারে। তাহলে এখান থেকে আমরা থিটার মান বের করবো। ওকে, দেখো আমি সমাধানটা করি, আমি অঙ্কটা তুলে নিই একটু, দাঁড়াও। নাম্বার হচ্ছে 23, সমাধান করতে হবে। দেখো আমি অঙ্কটা তুলে নিলাম। হ্যাঁ, এখন কি করব দেখো, এক নম্বর কাজ, বা উভয় পাশে বর্গ করে পাই, sine theta plus cos theta, উভয় পাশে বর্গ করলাম। এখানে বাংলা সাইটে লিখে নিল যে বর্গ করে পাই, বর্গ করে, অথবা লিখতে পারো উভয় পক্ষে বর্গ করে পাই ইত্যাদি, লিখলে হবে, না লিখলে হবে, তোমাদের ইচ্ছা। হ্যাঁ, আচ্ছা, বর্গ যদি করো, মনে করো এটাকে এ, এটাকে হচ্ছে বি, তাহলে A plus B whole square সূত্র, সূত্র কি? A square plus 2ab, A মানে হচ্ছে সাইন থিটা, বি মানে হচ্ছে cos theta, plus B square, B square মানে হচ্ছে cos square theta, আর এই পাশে হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। দেখো এই লাইনটা আর একটু বলি, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার মানে সাইনের উপর square theta plus 2ab, 2 a মানে হচ্ছে এটা, বি মানে হচ্ছে এটা, প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে cos theta এর উপর স্কোয়ার। এই পর্যন্ত তো কোনো সমস্যা থাকার কথা নয়। বা এখানে একটা কাজ করবো, দেখো এই সাইন স্কোয়ার থিটা আর এই cos square theta একসঙ্গে লিখবো, plus 2 sine theta cos theta, আর এই পাশে ডান পাশে থাকলো 1। ওকে, বা দেখো তো sine square theta plus cos square theta সূত্র আমরা জানি 1, তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে সূত্র, plus 2 sine theta cos theta equal to 1, বা এই ওয়ানটা সমান চিহ্নের এই পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে আছে প্লাস, এই পাশে হয়ে যাবে মাইনাস, তাহলে 2 sine theta cos theta। এখানে একটা লাইন আমি একবারই করি, দেখো এই পাশে ওয়ান আছে, এই পাশে নিয়ে গেলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, একবারই লিখলাম, কোনো সমস্যা? বা এই দুই যদি সমান চিহ্ন এই পাশে যায়, দেখো তো দুই তো সাইন থিটা এবং কস থিটার সঙ্গে গুণ অবস্থায় আছে, তাহলে এই অবস্থায় যদি গুণ থাকে এই পাশে গেলে ভাগ, মানে জিরোকে দুই দ্বারা ভাগ করলে জিরোই হয়ে যায়। তাহলে আমি এখানেও একটা ডাইরেক্ট লাইন লিখতে পারি sine theta into cos theta equal to 0। এই পর্যন্ত কারো কোনো সমস্যা? রেসপন্স করবে। আচ্ছা, এরপরে দেখো sine theta equal to 0 অথবা cos theta equal to 0। Sine theta cos theta দুইটার যদি গুণফল 0 হয় তাহলে যে কোনো আলাদা আলাদাভাবে প্রত্যেকটাকে 0 লেখা যায়। বা এখন দেখো তো সাইন থিটা এখানে আছে আর এই পাশে আছে 0। এখন বলো তো সাইন কত ডিগ্রি মান 0? 0 ডিগ্রি। এখানে সাইন আছে এই জন্য সাইন নিয়ে আসলাম এখানে, হ্যাঁ। বা সাইন আর সাইন যদি চলে যায় এই পাশে পাবো হচ্ছে থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি। আর এই পাশে কি পাবো দেখো, এখানে আছে cos theta. এখন বলতো cos কত ডিগ্রি মান 0? cos 90 degree. এখানে cos ছিল এই জন্য এখানে cos নিয়ে আসলাম। এখন cos আর cos যদি আমরা বাদ দিই তাহলে থাকবে এখানে হচ্ছে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। হ্যাঁ, তাহলে দেখো আমরা থিটা মান পেয়ে গেছি। থিটা মানটা হচ্ছে অতএব নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি এবং থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। এটা আমাদের অ্যান্সার। আশা করি কোনো প্রবলেম হবে না, খুব সহজ অঙ্ক। এরপর দেখো কি বলছে নাম্বার 24, 24 নম্বর সমাধান করো। Cos square theta minus sine square theta equal to 2 minus 5 cos theta, যখন থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। এখানে উল্লেখ করে বলছে যে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, মানে 0 থেকে বড় 90 ডিগ্রি থেকে ছোট, এগুলোকে বলা হয় সূক্ষ্মকোণ। ওকে, আমি অঙ্কটা খাতায় তুলে নিই, তোমরা একটু দেখো।
24 নম্বর অঙ্কটা তুলে নিলাম। এখন এখান থেকে আমরা থিটার মানটা বের করে নেব। এখানে সমাধানগুলো কীভাবে করবো একটু ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে cos theta sin theta cos theta, তার মানে এই সাইনটাকে ভাঙায় যদি আমি cos theta নির্ণয় করি তাহলে এই অঙ্কটা শুধু cos থিটার অঙ্ক হয়ে যাবে, তখন অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে প্রথমে এক নম্বর কাজ সাইন থিটাকে ভাঙাবো কেমন করে, cos square theta minus sin square theta সূত্র আমরা জানি 1 মাইনাস cos square theta সূত্র আমরা জানি ইকুয়াল 2 মাইনাস 5 cos theta, বা এখন এই ব্র্যাকেটটা আমি তুলে দিব, মাইনাস ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, 1 এর সামনে আছে মাইনাস হয়ে যাবে plus cos square theta equal to 2 minus 5 cos theta। Okay, এই পাশে দেখো cos square theta cos square theta, তার মানে আমরা লিখতে পারি 2 cos square theta minus 1, এই 2 যদি সমান চিহ্নের এই পাশে আসে তাহলে minus 2 minus 5 cos theta এই পাশে নিয়ে আসলে আমরা হয়ে যাবে প্লাস 5 cos theta, এই পাশে থাকবে 0। তার মানে কি করলাম, ডান পাশের রাশিগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। এখন এটাকে একটু সাজায় লিখবো, সাজায় লিখে মিডল টার্ম করবো। দেখো 2 cos square theta plus 5 cos theta, আর এখানে মাইনাস 1 আর মাইনাস 2, তার মানে হচ্ছে মাইনাস 3 ইকুয়াল টু 0। এই পর্যন্ত কোনো সমস্যা তোমাদের? শুধু এখানে কি করছি, সাইন থিটাকে ভাঙাইছি, ভাঙানোর পরে ক্যালকুলেশন করে একটা সমীকরণ বের করছি আর কি। বা দেখো এটাকে আমরা এখন মিডল টার্ম করব, এখানে আছে 2, এখানে আছে 3, মানে 3 দুগুণ 6, এখানে 3 দুগুণ কত পেলাম 6। এখন এই যে 3-এর সামনে আছে মাইনাস চিহ্ন, তার মানে এই দুটোকে গুণ করার পরে এমন একটা সংখ্যা পাবো যেন 5 মিলে যায়, বিয়োগ করার পরে যেন 5 মিলে যায়। আমরা তো এভাবে লিখতে পারতাম না, 3 গুণন 2 গুণন 3, 3 দুগুণ 6, দেখতে পাচ্ছ কোথায়? আচ্ছা, এখানে একটা জিনিস আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই, আমার মনে হয় যে তোমাদের খুব ভালো হবে, মিডল টার্মের সময় আর কোনো ঝামেলা হওয়ার কথা নয়। এখানে আছে মাইনাস চিহ্ন, তার মানে বিয়োগ করে মিলাতে হবে। যেমন এখানে 2 আর 3 যোগ করলে 5 হচ্ছে, 5 তো মিলে যাচ্ছে, কিন্তু যোগ করে মিলে যাচ্ছে, আমাদের যোগ করে মিলালে হবে না। এখানে আছে বিয়োগ চিহ্নের জন্য বিয়োগ করে মিলাতে হবে, মানে 6 গুণন 1, 6 একে 6, হ্যাঁ, 6কে 6, তার মানে 6 থেকে যদি 1 বাদ দিই, মানে বিয়োগ করি, তাহলে 5 মিলবে। তার মানে আমরা এইটা ফলো করব, এইটা ফলো করব না। আমি জানি না তোমরা বুঝতে পারলে কি পারলে না। আমাদের মূল কথা হচ্ছে এর সামনে মাইনাস থাকলে বিয়োগ করে মিলাতে হয়। 2 cos square theta plus 6, এই যে 6 1 6, 6 cos theta minus cos theta minus 3 equal to 0। আচ্ছা, এরপরে দেখো কি করব, এই দুই পাশ থেকে নেব 2 cos theta common, তাহলে এখানে থাকবে cos theta plus 3 দুগুণ 6 মানে হচ্ছে 3 cos theta চলে গেলে তার থাকবে না মাইনাস, এই পাশ থেকে কমন যাবে 1, তাহলে থাকবে cos theta minus minus plus 3 equal to 0। তাহলে এখানে আমরা লিখতে পারি বা cos plus 3 into 2 cos theta, এটা থিটা লিখতে হয়, এটা minus 1 equal to 0। দেখো এখানে কি করলাম, এই দুটো থেকে একটা common cos theta plus 3, তাহলে এখানে থাকবে হচ্ছে 2 cos theta minus 1, 2 cos theta minus 1। এখন এটা ইকুয়াল টু 0 এবং এটা ইকুয়াল টু 0, এই পাশেই করি আমি। হ্যাঁ, তাহলে লিখবো হচ্ছে cos theta plus 3 equal to 0 অথবা 2 cos theta minus 1 এটা ইকুয়াল টু 0। তাহলে এই এখানে পাবো হচ্ছে cos theta 3 যদি সমান চিহ্নের এই পাশে নিয়ে যায় তাহলে হচ্ছে মাইনাস 3, মাইনাস 3 যা গ্রহণযোগ্য নয়, মাইনাস 3 মান তো আমাদের এখানে নাই, এই জন্য এটা লিখবো গ্রহণযোগ্য, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এই মানটা কেমন করে নির্ণয় করবো এখন, 2 cos theta, এই ওয়ানটাকে সমান চিহ্নের এই পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস ছিল এই পাশে প্লাস হয়ে গেল, এরপর হচ্ছে cos theta, এই দুই সমান চিহ্নের এই পাশে নিয়ে যাব, তার মানে হচ্ছে এই পাশে গুণ আছে, এই পাশে গেলে ভাগ। আমি কিন্তু লাইন বাই লাইন তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। অনেকে তোমরা বলবে যে স্যার এটা জানি, এত ব্যাখ্যা করার কি প্রয়োজন আছে? আছে, ব্যাখ্যা করার প্রয়োজন আছে। হ্যাঁ, এখানে তো সবাই একবার বললেই বুঝবে না, অনেকে আবার ভিডিও পজ করে অনেক বুঝতে হবে, তারপর আবার অনেকে ভিডিও দেখবে। যাই হোক, আমি বারবার এগুলো রিপিট করে বলতেছি, তোমরা কেউ বিরক্ত হয়ো না, একটু ধৈর্য সহকারে দেখো, যদিও সহজ অঙ্কগুলো। আচ্ছা, এখানে আছে দেখো cos theta equal to, এখানে cos কত ডিগ্রির মান হাফ, cos হচ্ছে 60 ডিগ্রি মান হাফ। হ্যাঁ, বা cos আর cos চলে গেলে থাকবে হচ্ছে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। তার মানে আমরা থিটার মান পেয়ে গেলাম 60 ডিগ্রি। তাহলে আমরা নির্ণয় লিখতে পারি, অতএব নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। আশা করি সমস্যা হবে না। এরপর কত নম্বর আছে দেখি, কত নম্বর করলাম 24। এরপর হচ্ছে 25 নম্বর সমাধান করবো। দেখো বলছে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal to 0, যেখানে হচ্ছে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। ওকে, আমি অঙ্কটা প্রথমে তুলে নেই, তোমরা লক্ষ্য করো। দেখো এটা হচ্ছে আমাদের 25 নম্বর অঙ্ক। কি বলছে? 2 sine square theta plus 3 cos theta minus 3 equal to 0। আমি তোমাদেরকে একটা জিনিস বুঝাই, এই ধরনের কোনো অঙ্ক থাকলে যে কোনো একটা অনুপাতে নিয়ে আসার চেষ্টা করবে। মনে করো সাইন থাকলে সবগুলো সাইন, কস থাকলে সবগুলো কস, টেন থাকলে সবগুলো টেন, এরকম। হ্যাঁ, যেমন তুমি যদি এটাকে সবগুলো সাইন থিটাতে নিয়ে আসার চেষ্টা করো তাহলে পারবে না। দেখো এখানে সাইন আছে, এখানে কসকে ভাঙালে তুমি কি সাইন নিয়ে আসতে পারবে? পারবে না। কস স্কোয়ার থাকলে তখন আমরা বলতে পারবো যে এখানে সাইন নিয়ে আসতে পারবো, কারণ কস থিটার সমান কস স্কোয়ার থিটার সমান আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। হ্যাঁ, আবার আমরা লিখতে পারি যে sine square theta equal to 1 minus cos square theta, এটা আমাদের সূত্র। হ্যাঁ, কিন্তু এখানে তো কস, এখানে তো শুধু কস আছে, কস স্কোয়ার তো নাই, তার মানে এটাকে ভাঙাবো, সাইনটাকে ভাঙাবো। তোমরা বুঝতে পারছো নাকি জানি না, বলবে। তাহলে আমরা ভাঙাবো সাইন থিটাকে, তার মানে 2 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equal to 0। দেখো এখন সবগুলো কস হয়ে গেছে, বা এখানে 2 দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে 2 minus 2 cos square theta plus 3 cos theta minus 3 equal to 0।
এখন কি করবো দেখো, এর সাথে পাওয়ার 2 আছে, তার মানে এটা আগে লিখবো minus 2 cos square theta plus 3 cos theta। এখানে দেখো, এখানে আছে 2, এখানে আছে মাইনাস 3, তার মানে আমরা লিখতে পারবো মাইনাস 1। ওকে, এখন এর সামনে হচ্ছে মাইনাস চিহ্ন, মাইনাস কমন নিয়ে এই পাশে পার করে দেবো। মাইনাস যদি আমি কমন নিই এখানে, তাহলে 2 cos square theta প্লাসে মাইনাসে মাইনাস 3 cos theta মাইনাসে মাইনাসে প্লাস 1 ইকুয়াল টু 0। এখন আমি কি করব দেখো, এই মাইনাস চিহ্ন মানে মাইনাস এখানে একটা 1 আছে, হ্যাঁ, মাইনাস 1টা যদি সমান চিহ্নের পাশে যায় তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে, মানে জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে 0 হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারবো 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0। এখন এটাকে আমরা মিডল টার্ম করব। এখন দেখো এখানে আছে 2, এখানে আছে 1, তার মানে হচ্ছে গুণ করলে হচ্ছে 2। এখন এই দুইটাকে ভাঙায় আমাদের 3 মিলাতে হবে। কেমন করে মিলাতে হবে? এই যে 1-এর সামনে প্লাস চিহ্ন আছে, তার মানে যোগ করে মিলাতে হবে। আমি যদি লিখি 2 গুণন 1, 2 আর 1 যদি যোগ করি, 2 আর 1 যদি যোগ করি তাহলে 3 হচ্ছে। তার মানে আমরা এই ফর্মুলাটা ইউজ করব, বা 2 cos square theta minus 2 cos theta, এখানে মাইনাস আছে এই জন্য এখানে মাইনাস দিচ্ছি আমি, 2 cos theta, এখন যোগ করলে চিহ্ন তো একই রকম দিতে হবে, এটা তোমরা জানোই, প্লাস 1 ইকুয়াল টু 0। এখন তোমরা যদি বলো স্যার মিডল টার্মও বুঝিনি, তাহলে তো অনেক সমস্যা। মিডল টার্ম এটা হচ্ছে তোমরা অনেক আগেই করে আসছো। আচ্ছা, তারপর কোনো সমস্যা থাকলে আমাদের গ্রুপ তো আছেই, হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই নক দিবে, সমস্যা নাই। আচ্ছা, এখান থেকে তাহলে কমন যাবে কি দেখো, 2 cos theta common যাচ্ছে, আর এখানে থাকবে হচ্ছে cos theta, এই মাইনাস মাইনাস 2 চলে গেল, cos theta চলে গেল, থাকবে 1 মাইনাস, এখানে যদি কমন যাচ্ছে কি দেখো তো কিছু যাচ্ছে না, তার মানে হচ্ছে 1 cos theta প্লাসে মাইনাসে মাইনাস 1 ইকুয়াল টু 0। তোমার আর একটা কথা বলি, এখানে ব্র্যাকেটের মধ্যে দুইটা জিনিস সেম যদি না হয় তাহলে মনে করবে যে মিডল টার্ম তোমাদের হয়নি। cos theta minus 1, এখানে cos theta minus 1, কোনো কারণে যদি দেখো যে ভিন্ন চলে আসছে তার মনে করবে মিডল টার্ম হয়নি, ভুল গেছে। কমন নিলাম cos minus 1 sorry cos theta minus 1, আর এখানে পাবো হচ্ছে 2 cos theta minus 1 equal to 0। এই পর্যন্ত তো কোনো সমস্যা থাকার কথা নয়। পরের পেজে চলে যাব। দেখো আমি এখন এখানে লিখতে পারবো যে cos theta minus 1 equal to 0 অথবা 2 cos theta minus 1 equal to 0, okay, বা cos theta এ পাশে মাইনাস 1, তাহলে এ পাশে গেলে প্লাস 1 হয়ে যাবে, বা cos theta, এখন বলো তো cos কত ডিগ্রি মান 1, cos কত ডিগ্রির মান হচ্ছে 1, 0 ডিগ্রি, cos 0 degree মান হচ্ছে 1, বা cos আর cos চলে গেলে থাকবে হচ্ছে theta equal to 0 degree. আর এই পাশে পাবো হচ্ছে 2 cos theta equal to 1, এখানে মাইনাস 1, এই পাশে যায় প্লাস 1, বা cos theta equal to 1, এই পাশে 2 আছে, এই পাশে গেলে হচ্ছে ভাগ, বা cos theta। এখন cos কত ডিগ্রির মান হাফ, এই জন্য আমি তোমাদেরকে প্রথম দিন বলেছিলাম সূত্র কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে। আবার তোমরা ইচ্ছা করলে ক্যালকুলেটর যদি থাকে ক্যালকুলেটর এই মানগুলো সহজে বের করতে পারো কিন্তু, হ্যাঁ। বা cos আর cos চলে গেলে থাকবে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। এখন যেহেতু আমাদেরকে বলছে যে থিটার মান যেহেতু সূক্ষ্মকোণ, ভালো করে লক্ষ্য করো এখানে অ্যান্সার লেখার সময় অনেকে ভুল করে, থিটার মান বলেছে সূক্ষ্মকোণ। আচ্ছা বলো তো 0 ডিগ্রি কখনো সূক্ষ্মকোণ এটা হতে পারে? সূক্ষ্মকোণের সংজ্ঞা এটা কি? 0 ডিগ্রি থেকে বড় হতে হবে, 0 থেকে বড় হতে হবে আর 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে, তাহলে আমরা সূক্ষ্মকোণ বলতে পারবো। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। অতএব নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি, এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এরপরে পরের অঙ্কটা থেকে দেখো, নাম্বার 26 কি বলছে, tan square theta minus 1 plus root 3 into tan theta plus root 3 equal to 0। আচ্ছা এখানে সবগুলো টেনই আছে, তাহলে আর ভাঙানোর কোনো প্রয়োজনই নাই আমাদের। যদি কট থাকতো তাহলে টেন করতাম, এরকম করতাম আর কি। এখানে টেন আছে, কোনো ঝামেলাই নাই। আমি অঙ্কটা তুলে নিই।
দেখো অঙ্কটা তুলে নিলাম, tan square theta minus 1 plus root 3 into tan theta plus root 3। এখানে 1 প্লাস রুট থ্রির সঙ্গে টেন থিটা গুণ আছে, তাহলে গুণ করে দিব, ওয়ানের সঙ্গে একবার গুণ করে দিব, রুট থ্রির সঙ্গে একবার গুণ করে দিব। অঙ্কটা খুব সহজ। দেখো tan square theta minus tan আর ওয়ান গুণ করলে হবে টেন থিটা, প্লাসে মাইনাসে মাইনাস, এই প্লাস আর এই মাইনাসে মাইনাস, রুট থ্রি আর টেন গুণ করলে হবে রুট থ্রি টেন থিটা, আর এই পাশে থাকতেছে plus root three equal to zero, root three equal to zero। বা দেখো এই দুটো থেকে কমন যাবে কি, দেখো এই দুটো থেকে কমন যাচ্ছে, এই দুটো থেকে কমন যাচ্ছে, কমন নিব টেন থিটা, তাহলে এখানে থাকবে হচ্ছে টেন থিটা মাইনাস ওয়ান, এখানে থাকবে মাইনাস, এখানে কমন যাচ্ছে রুট থ্রি, টেন থিটা প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান ইকুয়াল টু জিরো। দেখো এখানে কি করলাম, প্রথমে গুণ করে দিলাম, তারপর হচ্ছে এই দুটো থেকে কমন নিলাম, এই দুটো থেকে রুট থ্রি কমন নিলাম। বা দেখো এই পাশে টেন থিটা মাইনাস ওয়ান, এখানেও আছে tan theta minus one, tan theta minus one, এখানে কমন নিলে থাকবে এখানে tan theta minus root three equal to zero, বা tan theta minus one equal to zero অথবা tan theta minus root three equal to zero। হ্যাঁ, টেন থিটা এ পাশে মাইনাস ওয়ান আছে, তাহলে এই পাশে হয়ে যাবে প্লাস ওয়ান, বা টেন থিটা, টেন কত ডিগ্রি মান ওয়ান, এখানে টেন ছিল, এখানে টেন নিয়ে আসলাম, কত ডিগ্রি মান ওয়ান, 45 ডিগ্রি। ওতে বা এখানে লিখবো বা theta equal to 45 degree, বা অতএব একই কথা, হ্যাঁ কোনো সমস্যা নাই। আর ডান পাশে পাবো হচ্ছে tan theta equal to root three, এখানে ছিল মাইনাস রুট থ্রি আর এই পাশে যায় হচ্ছে প্লাস রুট থ্রি, বা টেন থিটা, এখন বলতো টেন কত ডিগ্রি মান রুট থ্রি, টেন 60 ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। অতএব আমরা লিখতে পারবো যে টেন আর টেন চলে গেলে থাকবে হচ্ছে এ থিটা সমান 60 ডিগ্রি। এখন আমাদেরকে এখানে সমাধান কি পেলাম, অতএব নির্ণয় সমাধান, অতএব ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে, ফ্যানের বাতাসের সাউন্ড মাইকের মধ্যে পড়লে একটু জোরে হবে, যাই হোক তোমরা শুনতে পারলেই হলো। অতএব নির্ণেয় সমাধান theta equal to 45 degree ও 60 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। খুব সহজ, খুব সহজ। এরপরে আসো নাম্বার 27। এরপর আমরা সৃজনশীল অঙ্ক করবো 27-এর পরে। আমি অঙ্কটা তুলে নিই, হ্যাঁ ধরো দেখো আমি অঙ্কটা তুলে নিলাম। এত ডিগ্রি, আমাদের কোনো কাজ নাই, এখান থেকে ডাইরেক্ট কাজ বসে দেবো, এখান থেকে মান বসায় দেবো। মান বলতে এখান থেকে cot 60 ডিগ্রি মান কত, এগুলো মান বসায় দেবো। এখানে আরও একটা কাজ করতে পারো তোমরা, যে আমি একটু তোমাদেরকে দেখাই। 3 cot 60 degree এর উপরে স্কোয়ার, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার দিলাম, plus 4 cosec 30 degree এর উপরে square plus 5 sin 45 degree এর উপরে স্কোয়ার মাইনাস 4 cos 60 degree এর উপরে স্কোয়ার। এই লাইনটা তোমরা ইচ্ছে মতন করতে পারো। তোমরা যদি বলো যে আমি এরকম করে লিখবো না, কোনো সমস্যা নাই, ডাইরেক্ট মান বসায় দিবে। এই লাইনটা লিখলে হবে, না লিখলে হবে, বারবার বলতেছি। এখানে 3, এখন বলো তো cot 60 degree মান কত? 1/√3। এই মানগুলো একবার মুখস্থ, ঠোঁটস্থ এবং কণ্ঠস্থ তোমাদের থাকতে হবে, মানে চোখের সামনে আসার পরেই যেন তোমরা বলতে পারো। তাহলে অঙ্কগুলো করতে আর কি তোমাদের বেগ পেতে হবে না। আর ক্যালকুলেটর তো আছেই, হ্যাঁ ক্যালকুলেটরের সাহায্যে তুমি সহজে মানগুলো বের করতে পারো। যাই হোক, প্লাস 1/4 cosec 30 degree মান হচ্ছে 2, cosec 30 degree মান হ্যাঁ 2, এরপর স্কোয়ার, এরপর স্কোয়ার, এই প্লাস প্লাস 5 sin 45 degree মান হচ্ছে 1/√2, এরপরে স্কোয়ার প্লাস 4, সরি এখানে মাইনাস, এখানে মাইনাস, তার মানে এখানে মাইনাস cos 60 degree মান হচ্ছে হাফ, cos 60 degree, হ্যাঁ হাফ, এরপরে স্কোয়ার। এখন আমরা সমাধান করে যেটা পাবো সেটা হচ্ছে অ্যান্সার। এটা তোমাদেরকে আর বিস্তারিত বলতে হবে না। কি করবো এখন, ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, রুট থ্রির উপরে স্কোয়ার মানে হচ্ছে 3 প্লাস 1/4, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে 4 প্লাস এখানে হচ্ছে 5, ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে 1, রুট টু এর উপর স্কোয়ার মানে হচ্ছে 2 মাইনাস 4, ওয়ানের উপর স্কোয়ার হচ্ছে 1, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে 4। কী করবো দেখো, এখানে 3 আর 3 কাটা, তার মানে হচ্ছে 1, এখানে 4 4 কাটা, তার মানে হচ্ছে থাকবে 1 প্লাস এখানে হচ্ছে উপরে 1 আর 5 গুণ করলে 5 ডিভাইডেড 2 মাইনাস এখানে 4 4 কেটে গেলে থাকবে হচ্ছে 1। এখন দেখো এখানে -1, এখানে +1, তাহলে থাকবে হচ্ছে 1 প্লাস 5 ডিভাইডেড 2। এখন এটাকে যদি আমি লসাগু করি 2, তাহলে 2 দুগুণ 2 কে 2 প্লাস হচ্ছে 5, আর হচ্ছে 7 ডিভাইডেড 2, 7 ডিভাইডেড 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কিছু না, এখানে মান বসাই দিয়ে শুধু ক্যালকুলেশন করলাম। এখন আমাদের কি আছে, এখন হচ্ছে আমাদের সৃজনশীল অনুশীলনীর সৃজনশীল আছে। আমি এই পর্বে 1 2 3 4 5 এই পাঁচটি সমাধান করলাম। পরবর্তী থেকে পরের ক্লাসে আমি আলোচনা করব সৃজনশীল প্রশ্ন। হ্যাঁ, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।